প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক খুবই অসহায় এক হতদরিদ্র পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার ছোট একটা বোন আছে, কিন্তু আয়েশার বাবা মা নেই। তো আয়েশা থাকে তার সৎ ভাই ভাবির কাছে। তো সৎ ভাই ভাবি তো সারাদিন তাদেরকে অত্যাচার নির্যাতন করে, খুবই কষ্ট দেয়, কিন্তু তাদের এই এত বড় পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গা নেই, এর জন্য সেখানে পড়ে আছে। ঘরের যত কাজ আছে সব কাজ করতে হয়। এমনও হয় রাত 2টা 3টা বাজেও তার সৎ ভাবি যখন বলে ওটা করতে হবে বা আমাকে পা টেপে দিতে হবে, সেটাও করে দিতে এরা বাধ্য হয়, কিছু করার নেই। কারণ তার এই ছোট বোনটার জন্য আয়েশার খুবই স্বপ্ন, কারণ এত বড় পৃথিবীতে এই ইয়াং একটা মেয়ে, বিয়ের বয়সী মেয়ে কোথায় যাবে, কি করবে। তো সৎ এখন আয়েশা ইউটিউবে এসেছে, তার আর কষ্ট আর ভালো লাগছে না। যদি কোনো মানুষ তার পাশে দাঁড়ায়, সেই মানুষটি যে বয়সের হোক, যেমনই হোক, যদি বিবাহিত হয়, তারপরও আয়েশা তার সাথে চলে যেতে রাজি আছে। আয়েশা আর সৎ ভাই ভাবির কাছে থাকতে চায় না। আয়েশা চাচ্ছে শুধু একটু মাথা গোঁজার ঠাঁই, সে গরিব হোক আর বয়স্ক হোক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।